আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ওয়াইফাইয়ের QR code scanning off করে দেবেন। কিউআর কোডের মাধ্যমে অনেকেই খুব সহজে আমাদের ওয়াইফাইয়ের অ্যাক্সেস নিয়ে নিতে পারে। তো এমন অবস্থায় আপনারা চিন্তা করেন যদি কিউআর কোডটা অফ করে দেওয়া যেত তাহলে অনেকের হাত থেকে আপনাদের ওয়াইফাইটা রক্ষা পেত। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে কিউআর কোডটা অফ করে দিয়ে আপনাদের ওয়াইফাইটাকে সিকিউর রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর নিউ ট্যাব নেবেন। নেওয়ার পর সার্চ বারে 192.162.0.1 লিখে সার্চ করবেন, অথবা টেন্ডা লগ ইন লিখে আপনারা সার্চ করতে পারেন। তো এইখানে আমি জাস্ট আমার ট্যাব ওপেন করা আছে, যার কারণে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে আপনাদেরকে লগ ইন প্যানেলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিতে হবে। তো আমার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা এইখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে কিন্তু আমি প্রবেশ করলাম। তারপর আমাদের যে কাজটা করতে হবে, ডান পাশে উপরের দিকে আপনারা থ্রি লাইনের একটা বার দেখতে পারবেন, এই বারটাই ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পারবেন যে অ্যাডভান্সড বলে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনারা দুইটা মুড দেখতে পারবেন। উপরের দিকে দুইটা মুড রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক লিস্ট আর একটা হচ্ছে হোয়াইট লিস্ট। এই দুইটা মুড সম্পর্কে আপনারা ভালোভাবে জানলে খুব সহজে কিউআর কোডটা অফ করে দিতে পারবেন। প্রথমে আপনাদেরকে খুব ছোট্টভাবে এক্সপ্লেইন করে দিতেছি। ব্ল্যাক লিস্টে থাকা অবস্থায় কিউআর কোড স্ক্যানিংয়ের মাধ্যমে যে কোনো ডিভাইস আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবে, কিন্তু হোয়াইট লিস্ট থাকা অবস্থায় যে কোনো ডিভাইস কিউআর কোড স্ক্যানিংয়ের মাধ্যমে আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবে না। তো এইটাই হচ্ছে মেইন বিষয়। তবে এইখানে একটা সমস্যা আছে, হোয়াইট লিস্ট থাকা অবস্থায় আপনাদের ফোনগুলোও কিন্তু ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবে না। তো এইখানে এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাদের ডিভাইসের একটা ম্যাক অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসটি হোয়াইট লিস্টে অ্যাড করে দিতে হবে। তো পাসওয়ার্ড দিয়ে কোনো ডিভাইসেই কানেক্ট হতে পারবে না আপনাদের ওয়াইফাইয়ের সাথে যদি হোয়াইট লিস্ট অবস্থায় থাকে। কিন্তু হোয়াইট লিস্টে আপনাদের ফোনের যদি একটা ইউনিক অ্যাড্রেস বা ম্যাক অ্যাড্রেস আছে, ওইটা যদি অ্যাড করে রাখেন তাহলে আপনাদের ডিভাইসটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবে। তো ম্যাক অ্যাড্রেসটা আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে হোয়াইট লিস্টে ম্যাক অ্যাড্রেসটা অ্যাড করবেন সেই প্রসেসটি এখন দেখিয়ে দেবো। ম্যাক অ্যাড্রেসটি পাওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে ডিটেলস অপশনে ক্লিক করে এখানে দেখতে পারবেন যে একটা গিয়ার আইকন রয়েছে, এই আইকনটায় জাস্ট আপনারা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন অ্যাডভান্স সেটিংস বা ম্যানেজ সেটিংস, এরকম একটা অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো এখান থেকে ম্যাক অ্যাড্রেসটা কপি করে নিতে পারেন, অথবা আপনাদের হাতে আরেকটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনাদের সেটিংস ওপেন করে নিতে হবে প্রথমে। তো আমি এখান থেকে আমার সেটিংসটি ওপেন করে নিয়ে এইখানে ম্যাক অ্যাড্রেস লিখে সার্চ করব, বা ডিভাইস ম্যাক অ্যাড্রেস লিখে আপনারা সার্চ করতে পারেন। এখানে সার্চ করার পর আপনারা ম্যাক অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
আপনাদের যদি এভাবেও ম্যাক অ্যাড্রেস পাতে অসুবিধা হয় তাহলে আপনারা ব্ল্যাক লিস্টে রাখবেন প্রথমে, রাখার পর আপনাদের ওয়াইফাইয়ের সাথে ডিভাইসগুলোকে কানেক্ট করবেন। এখানে দেখতে পারবেন যে সেই ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেসগুলো রয়েছে। তো এইখান থেকে আপনার ম্যাক অ্যাড্রেসটা পেস্ট করে এইখানে ডান পাশে দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদেরকে নিচে ওকে বাটনে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে সেভিং লেখাটা রয়েছে, সেভিং সাকসেসফুল হলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ম্যাক অ্যাড্রেসটা হোয়াইট লিস্টে অ্যাড হয়ে গেছে। তো ম্যাক অ্যাড্রেস হোয়াইট লিস্টে অ্যাড হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে ওয়াইফাইটা কানেক্ট হবে, তাছাড়া আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন না। তো এভাবে আপনারা যে যে ডিভাইসগুলোকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেসগুলো হোয়াইট লিস্টে অ্যাড করে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ওই ডিভাইসগুলোতেই শুধুমাত্র নেটওয়ার্ক পাবে বা ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবে, তাছাড়া অন্য কোনো ডিভাইস অ্যাক্সেস করতে পারবে না। তো এভাবে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের কিউআর কোডটা অফ করে দিতে পারেন বা কিউআর কোড স্ক্যানিংয়ের মাধ্যমে আপনাদের ওয়াইফাইয়ের সাথে কেউ অ্যাড হতে পারবে না, এই সিস্টেমটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।